সাহেবগঞ্জে প্রাক্তন তৃণমূল প্রধানের বাড়িতে বোমা, এলাকা জুড়ে আতঙ্ক। দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতে বোমা বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রে জানা গেছে, তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের ব্লক সভাপতি মোফাজ্জর রহমান মিন্টুর বাড়িতে রবিবার গভীর রাতে আচমকাই বোমা ফাটানো হয়। রাত 2টো নাগাদ প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। আতঙ্কিত মিন্টু বাইরে বেরিয়ে এসে দেখেন ঘরের সামনে ধোঁয়ায় ঢেকে গেছে চারিদিক। ঘটনার পরই তিনি সাহেবগঞ্জ থানায় খবর দেন। পুলিশ কিছুক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছয় এবং সেখান থেকে একটি তাজা বোমা উদ্ধার করে নিয়ে যায়। হঠাৎ এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দুর্গাপুজোর মুখে এ ধরনের ঘটনার জেরে অনেকে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। এদিকে সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে যান দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। তিনি দোষীদের দ্রুত গ্রেপ্তার ও এলাকায় শান্তি ফিরিয়ে আনার দাবি জানান। স্থানীয় প্রশাসন জানিয়েছে, খতিয়ে দেখা হচ্ছে এবং গোটা বিষয়টি নিয়ে কড়া নজরদারি চলছে।
গতকাল রাত্রিবেলা 2টা 3 মিনিটের মধ্যে আর কি, পরবর্তী সময় যেটা দেখলাম, আমি ঘরে যাওয়ার পর টাইমটা দেখলাম 2টা 3 মিনিট হবে সম্ভবত, 3-4-এর মধ্যে আর কি, একটা বিকট আওয়াজ পাইলাম। আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর দেখি লাইট নিয়ে বেরোচ্ছি, বের হওয়ার পর দেখি এই জায়গাটার মধ্যে প্রচণ্ড ধোঁয়া বেরোচ্ছে আর কি, ওই আমের গাছের ওখানে প্রচণ্ডভাবে ধোঁয়া বেরোচ্ছে।
বাড়ির সামনে।
পরবর্তী সময় লাইট মেরে দেখি আবার ওইখানে ওই যে বোমটা ছিল সেই বোমটার মধ্যে আগুন, মানে ছড়াই ছিটে আগুন দেখা যাচ্ছে। পরে দরজার গেট খুলে বেরোলাম। বেরোয়ার পর পর দেখি আবার পাশের মধ্যে আর একটা বোমা পড়ে আছে আর কি। পরে
কিসের বোমাটা? কিসের, কি কি বোমা ছিল?
এটা তো আমি বলতে পারবো না কি বোমা ছিল, মানে কালো কালো টেপ, কালো যে ইয়ে টেপ থাকে আর কি, সেই টেপ দিয়ে পেঁচানো আর কি ছিল, ব্ল্যাক টেপ দিয়ে পেঁচানো ছিল বোমটা।
না না, মানে দেখতে কিসের ছিল? ব্ল্যাক টেপ বোমা। আচ্ছা আচ্ছা,
তো তারপর পরক্ষণে আবার প্রধানকে ফোন করলাম, প্রধানকে ফোন করার পর পরবর্তী সময় থানায় ফোন করলাম। পরে থানা আসলো, আসার পর দেখলো সব কিছু, দেখার পর নিয়ে গেলো।
মানে যেটা আস্ত ছিল সেটাকে নিয়ে গেল,
আর সেটাও নিয়ে গেলো এবং ওখানকার যেটা ছিল সেটাও নিয়ে গেলো আর কি।
যেটা ফেটেছিল। কোনো রাজনৈতিক শত্রুতা বলে এরকম কিছু আছে কি?
দেখেন এটা কি বলবো আর, এটা তো বলার অপেক্ষা থাকে না, আর যেহেতু দেখিনি সেটা বলার এবার কি আছে আর, রাত্রিবেলার ঘটনা যারাই করুক সেটা পুলিশ তদন্ত করে দেখবে কি করছে, কে কারা করছে ঘটনাটা।
আপনার নাম?
আমার নাম মিন্টু রহমান।
পুলিশ কি বোম নিয়ে গিয়েছিল একটা, আপনি যে বললেন?
হ্যাঁ, পুলিশ একটা বম নিয়ে গেছিলো এবং ফাটাটাও নিয়ে গেছিলো এবং যেটা আস্ত ছিল সেটাও নিয়ে গেছিলো।
কখন পুলিশ আসে ঘটনাস্থলে?
পুলিশ ঘটনাস্থলে মোটামুটি 2:30টার দিকে ঢুকলো।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ভিলেজ পুলিশকে ফোন করছি, ভিলেজ পুলিশ আবার পুলিশকে ফোন করছে, ফোন করে 2:30টার মধ্যেই পুলিশের গাড়ি আসছে আর কি।
কী নাম আপনার?
মিন্টু রহমান,
এই জায়গাটার নাম?
বিলকালাগেটি।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ।
হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।